Student visa, tourist visa হোক, ওয়ার্ক ভিসা বা পার্টনার ভিসা, যে কোনো ভিসার ক্ষেত্রে সর্বপ্রথম যে স্টেপটা হচ্ছে সঠিক একটা মাইগ্রেশন এজেন্সি বা এডুকেশন এজেন্সি সিলেক্ট করা। আজকের ভিডিওতে পাঁচটি উপায় বলবো আমি, যেগুলো দ্বারা আপনি নির্বাচন করতে পারবেন কোন এজেন্সিটা সঠিক, কোন এজেন্সিটা আপনার জন্য সঠিক না। সর্বপ্রথম যে উপায়টা হতে পারে, একটা এজেন্সি রেজিস্টার্ড কিনা সেই বিষয়টা চেক করা। যে এজেন্সিটা আপনার দাবি করে যে তারা অস্ট্রেলিয়াতে রেজিস্টার্ড, আপনি কিন্তু হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে গেলে অস্ট্রেলিয়াতে ওখানে কিন্তু সকল রেজিস্টার্ড যে এজেন্সিগুলো রয়েছে তাদের কিন্তু লিস্ট রয়েছে। আপনি ক্রস চেক করে কিন্তু নিমিষে জানতে পারেন খুব অল্প সময়ে যে ওই এজেন্সিটা যারা দাবি করতেছে যে অস্ট্রেলিয়াতে তারা রেজিস্টার্ড, তারা আসলে রেজিস্টার্ড কিনা। হোম অ্যাফেয়ার্সে দেখতে পারেন, অস্ট্রেলিয়াতে অফিসিয়াল আপডেটটা পেতে পারেন। এতে করে আপনার জন্য কিন্তু একটা ডিসিশন মেকিংয়ে খুব ইজি হবে। সেকেন্ড যে উপায়টা জানার জন্য, যে আপনি ফেসবুক বা গুগলে ওদের রিভিউ পড়তে পারেন। একটা অফিসিয়াল রেজিস্টার্ড বা ভালো একটা এজেন্সির কিন্তু রিভিউ অনেক ভালো থাকে। তাই ওর ওই ফেসবুক থেকে বা গুগলে যদি রিভিউ চেক করে দেখেন, আপনি কিন্তু অনেকখানি ধারণা পেতে পারেন যে তারা আসলে রেজিস্টার্ড কিনা, প্রপার সঠিক একটা এজেন্সি কিনা, লিগাল। থার্ড যে উপায়টা হতে পারে, সাকসেস স্টোরি যারা ওরা যখন শেয়ার করে, আপনি কি কয়েকজন মানুষের সাথে পরিচিত কারোর অনেকের সাথে এই বিষয়গুলো শেয়ার করে কথা বললে কিন্তু আপনি সম্পূর্ণ একটা আইডিয়া পেতে পারেন যে এই এজেন্সি সম্পর্কে একটা ভালো ধারণা পেতে পারেন। ফোর্থ যে উপায়টা হতে পারে, অনেক এজেন্সি কিন্তু দাবি করে তাদের অস্ট্রেলিয়াতে অফিসিয়াল অফিস রয়েছে। গুগলে একটু চেকে কিন্তু আপনি জানতে পারেন এটি ঘটনাটা কি সত্যি কিনা। যাদের অস্ট্রেলিয়াতে অফিস রয়েছে ফিজিক্যাল, এটাতে কিন্তু একটা এজ দেয় তাদেরকে। আপনি কিন্তু ওয়ান অফ the West জানার যে আসলে এই এজেন্সিটা ভালো কিনা বা অফিসিয়াল রেজিস্টার্ড কিনা। তো এটা যদি সত্যতা যদি যাচাই হয়, আপনি অনেকের সাথে কথা বলতে পারেন, অস্ট্রেলিয়া কারোর সাথে কথা বলতে পারেন, তারা চেক করে কিন্তু আপনাকে বলতে পারে যে হ্যাঁ এদের অফিস আছে। তাহলে কিন্তু অনেক কিন্তু বৈধতা দেয় এবং তাদের কাজটা অনেক সিরিয়াসলি মনে হয়। সো এটা দেখতে পারেন। লাস্ট যে উপায়টা আপনি জানতে পারেন সেটা হচ্ছে যে তাদের বাংলাদেশে যেখানে অফিস থাকে ফিজিক্যালি ওই অফিসগুলোতে গিয়ে আপনি কিন্তু জানতে পারেন যে আসলে ওদের ওরা আসলে কি লিগাল কিনা বা অ্যাকচুয়ালি ভালোভাবে কাজ করে কিনা। বাংলাদেশে গিয়ে আপনি কথা বললে কিন্তু কিভাবে দেখতে পারেন কিভাবে ওরা কাজগুলো হ্যান্ডেল করে, কিভাবে আপনাকে হ্যান্ডেল করে, কিভাবে আপনাকে সবকিছু প্রপোজ করে, সাবজেক্টগুলো আপনার জন্য কিভাবে নির্বাচন করে, ওরা ওদের কতটুকু কমিশনের ক্ষেত্রে চিন্তা করে আর কতটুকু আপনার কাজের প্রতি চিন্তা করে। অনেকে আছে আপনাকে আপনার সাবজেক্টটা কিন্তু চাপিয়ে দেয়। ওই ধরনের এজেন্সি থেকে দূরে থেকে যে এজেন্সিগুলো আপনার ফাইলটা যাচাই বাছাই করে আপনাকে সঠিক তথ্যটা দেয়, আপনার জন্য টেইলর যে প্রোগ্রামগুলো ওভাবে দেয় উইদাউট কমিশনের ক্ষেত্রে যদি চিন্তাটা না করে, তাহলে আপনি কিন্তু বুঝতে পারেন তারাই কিন্তু রিয়েল, তারাই আপনার ব্যাপারে চিন্তা করতেছে, রাদার দেন ওনাদের যেখানে কমিশন আছে, যেখানে ইউনিভার্সিটিগুলো ওনাদের সাথে ফ্রেন্ডলি, ওইসব ইউনিভার্সিটিতে পাঠানো হচ্ছে। আপনার প্রেফারেন্স, আপনার ফাইল অনুযায়ী যারা আপনাকে গাইড করতেছে তারাই কিন্তু আসলে প্রকৃত এজেন্সি যারা আপনাকে অ্যাকচুয়ালি হেল্প করতে পারবে। এই রাস্তাটা কিন্তু অনেক কঠিন হয়ে থাকে যদি সঠিক এজেন্সি আপনি না পান। তাই সঠিক এজেন্সি একটা সিলেক্ট করা কিন্তু like half of the জব ডান শুরু স্টার্টিংয়ের ক্ষেত্রে, তারা পরে কিন্তু আপনাকে গাইড করতে পারবে অনেক ভালো। আপনার এই এজেন্সির হান্টে সাকসেস যেন হয়, ভালো একটা এজেন্সি আপনি সিলেক্ট করতে পারেন, সেই শুভকামনায় আজকের ভিডিওটা শেষ করতেছি। আশা করি আপনাদের ভালো লাগছে, আশা করি এখান থেকে আপনারা কিছু জানতে পেরেছেন। অন্য কোনো বিষয় যদি জানতে চান কমেন্টে জানাতে পারেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে।